একটা অন্যতম গুরুত্বপূর্ণ সমস্যা। অনেকেই কিন্তু আমাদের কাছে এই সমস্যাগুলোর জন্য আসেন। তো আজকের লাইভে আমরা চেষ্টা করব সেই বিষয়টা নিয়ে আলাপ করার জন্য। তো আপনারা সবাই আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। তো লাইভে সবাইকে গুরুত্বপূর্ণ বিষয়টা নিয়ে আলাপ করব। আমার মনে হয় যে আপনাদের সবারই এটা খুব কাজে আসবে এবং এটা খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক। সেটা হচ্ছে যে বাচ্চা কি এখনো বসছে না বা আপনার বাচ্চা এখনো হাঁটছে না, এমন সমস্যা নিয়ে অনেকেই কিন্তু আমাদের কাছে আসেন এবং বলে থাকেন যে করণীয় কি, বাচ্চা এখনো যদি না বসে কেন সেটা হচ্ছে, এবং হচ্ছে বাচ্চা এখনো হাঁটছে না, আমরা কি করতে পারি, সেই বিষয়টা নিয়ে আজকে আমরা আলাপ করব। তো দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আমি অনুরোধ করব সবাই লাইভে যুক্ত হবেন এবং এই তথ্যটা সম্পর্কে যেহেতু অনেকেরই জানার ইচ্ছা, তো চেষ্টা করব আপনাদেরকে এই বিষয়টা সম্পর্কে একটু বিস্তারিত আলোচনা করার এবং এখান থেকে কীভাবে আপনাদের জন্য মানে আপনাদের জন্য করণীয় কি সেই বিষয়টাও আমরা চেষ্টা করব আপনাদের সামনে তুলে ধরার। দর্শক, আপনারা জানেন যে বাচ্চারা সাধারণত পাঁচ থেকে ছয় মাস বয়সে কিন্তু সাপোর্ট সহ বসতে পারে। মানে বোঝাতে চাচ্ছি যে বাচ্চার যখন বয়স পাঁচ থেকে ছয় মাস হয় তখন কিন্তু বাচ্চা দেখা যায় সাপোর্ট নিয়ে বসতে পারে। যদি কোনো কারণে বাচ্চা এই বয়সে যদি বাচ্চা বসতে না পারে এবং যদি দেখি যে আমরা বাচ্চার বয়স এক বছর পার হওয়ার পরেও বসতে পারছে না, তাহলে কিন্তু আমরা মনে করতে পারবো যে বাচ্চার বসাটা পিছিয়ে যেতে পারে। তো বাচ্চারা সাধারণত আট মাস বয়স থেকেই কিন্তু সাপোর্ট ছাড়া কোমর সোজা করে কিন্তু বসতে পারে। ম্যাক্সিমাম ক্ষেত্রেই আট মাস থেকেই বাচ্চারা কিন্তু সাপোর্ট ছাড়া কোমর সোজা করে বসতে পারে। যদি কোনো বাচ্চা এক বছর পার হওয়ার পরেও যদি ভালো মতো বসতে না পারে, তাহলে কিন্তু আমরা সেটাকে মনে করি হচ্ছে বাচ্চার বসার সমস্যা, সেটাকে আমরা বলে থাকি হচ্ছে ডেভেলপমেন্টাল ডিলে অথবা বাচ্চার বসা পিছিয়ে যাওয়া, মানসিক বিকাশ পিছিয়ে যাওয়ার একটা অন্যতম অংশ। তো বাচ্চার যদি মানসিক বিকাশ পিছিয়ে যাওয়ার পিছনে মানে কারণ অনেকগুলো পয়েন্টের মধ্যে এটা একটা ইম্পর্টেন্ট যে বসতে পারাটা একটা ইম্পর্টেন্ট একটা পয়েন্ট। তো বাচ্চা যদি বসতে না পারে তাহলে আমাদের কিন্তু কিছু কারণগুলো কিন্তু বের করার চেষ্টা করতে হবে যে কেন বাচ্চা বসতে পারছে না। এর মাঝখানে কতগুলো বিষয় আপনাকে মাথায় রাখতে হবে। সেটা হচ্ছে যে সকল বাচ্চা ডেলিভারি পরে দেরিতে কান্না করেছে এবং যে সকল বাচ্চা জন্মের পর পরে দেরিতে কান্না করার পরবর্তী সময়ে বাচ্চার খিঁচুনি হয়েছে, যে সকল বাচ্চাকে এনআইসিইউতে দীর্ঘ সময় ভর্তি রাখা লেগেছে এবং যে সকল বাচ্চার ওজন কম ছিল জন্মের সময় এবং যে সকল বাচ্চা তার নির্দিষ্ট যে ডিউরেশন, মানে বোঝাতে চাচ্ছি যে সাঁইত্রিশ সপ্তাহ পূর্ণ হওয়ার আগে পৃথিবীতে চলে এসেছে পঁয়ত্রিশ বা চৌত্রিশ সপ্তাহের সময়, এ সকল বাচ্চাদের কিন্তু বসা, হাঁটা, চলা পিছিয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো যে সকল বাচ্চার বসছে না অথবা হাঁটছে না, সে সকল ক্ষেত্রে আমাদেরকে খেয়াল রাখতে হবে এই সকল রিস্ক ফ্যাক্টর তার আছে কিনা, জন্মের পরে বাচ্চার সাথে সাথে কান্না করেছে কিনা, অথবা জন্মের পরবর্তী সময়ে দেরিতে কান্না করার পরে বাচ্চার কোনো খিঁচুনি হয়েছে কিনা। তাছাড়া বাচ্চার পরবর্তী সময়টাতে জন্ডিস ছিল কিনা এবং জন্ডিস পরবর্তী কোনো বাচ্চার কোনো জটিলতা হয়েছিল কিনা, মানে জন্ডিসের মাত্রা অতি মাত্রায় বেশি ছিল কিনা, যে কারণে বাচ্চার অতিমাত্রায় বেশি ছিল কিনা, যে কারণে বাচ্চার হাঁটাটা পিছিয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে, এই সকল সমস্যাগুলো কিন্তু আমাদেরকে খুঁজে বের করতে হবে। অনেকে জয়েন হয়েছেন, আমি একটু একটু প্রশ্নগুলো নেই আপনাদের। তাসির আতিফ বলেছেন কেমন আছেন? হ্যাঁ আছি আলহামদুলিল্লাহ। জহিরুল ইসলাম বলেছেন সাত মাস সতেরো দিন বেবির ওজন কতটুকু হওয়া দরকার? আমরা সাধারণত দশ থেকে এগারো কেজি আমরা আশা করি। আচ্ছা, সাত মাস আট বছরের বাচ্চার মুখে এবং হাতের স্কিনের সাথে সাথে গুটি গুটি সৈদের মতো বাড়ছে, করণীয়কে আপনি ফানজিডাল এসি মলমটা ব্যবহার করতে পারেন। জান্নাত ইসলাম বলেছেন যে আমার ছেলের বয়স ছয় বছর, ওর চুল কয়েকটা সাদা হয়ে গেছে, এটা কেন? অনেক সময় পুষ্টির অভাবে এমনটা হতে পারে। জহিরুল ইসলাম বলেছেন যে সাত মাস সতেরো দিন, এটা কিন্তু আমরা উত্তর করেছি। মুখ আমাদের সাথে জহিরুল ইসলাম বলেছেন যেটাতে আমরা উত্তর করেছি। আঞ্জুম নিধি বলেছেন যে দুই বছর দুই বছর পাঁচ মাস কৃমি ওষুধ খাওয়াইছে, কৃমি দেখা গেলে এখন আবার পুনরায় কৃমি ওষুধ দিতে পারবেন। আচ্ছা, দশ মাসের বাচ্চার ওজন কত থাকা উচিত? আমরা বলে থাকি সাধারণত দশ মাসে সাড়ে নয় থেকে সাড়ে এগারো কেজি পর্যন্ত থাকতে পারে। তো যে বিষয়টি নিয়ে আমরা আজ আপনাদের সাথে আলাপ করছি সেটা হচ্ছে যে বাচ্চা কেন বসছে না, বসার না বসার পিছনে কিন্তু জন্মগত সময় এবং পরবর্তী সময়ে বেশ কিছু ঘটনা এর সাথে দায়ী। এর মাঝখানে রয়েছে হচ্ছে কোনো বাচ্চা যদি দেরিতে কান্না করে, কোনো বাচ্চা যদি দেরিতে কান্না করার পাশাপাশি যদি কোনো বাচ্চা খিঁচুনি হয়, কোনো বাচ্চার যদি ওজন জন্মের সময় কম থাকে, কোনো বাচ্চার যদি জন্মের পরবর্তী সময়ে জন্ডিস থাকে এবং জন্ডিসের মাত্রা যদি অনেক বেশি হয়, তাহলে কিন্তু বাচ্চার বসাটা পিছিয়ে যেতে পারে। তাছাড়া আরও একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে কোনো বাচ্চা যদি জন্মগতভাবে থাইরয়েড হরমোনের কোনো ঘাটতি থাকে, সেক্ষেত্রেও কিন্তু বাচ্চার পিছিয়ে যাওয়ার সম্ভাবনা থাকে ওজনটা, সেক্ষেত্রে আমাদেরকে এটা মাথায় রাখতে হবে। তো যেটা বলছিলাম যে বাচ্চা যদি এইসব কারণে এসব রিস্ক ফ্যাক্টর থাকে, তখন কিন্তু বাচ্চা বসা, হাঁটা এগুলো কিন্তু পিছিয়ে যেতে পারে। তো আমরা আমাদের ব্যক্তিগত জীবনে এবং প্র্যাকটিস জীবনে অনেক বাচ্চাদেরকে পাই যে বাচ্চারা বয়স পার হয়ে যাওয়ার পরেও হাঁটছে না। তো তাদের ক্ষেত্রে আমরা এই জিনিসগুলো কিন্তু অনেক সময় পেয়ে থাকি যে বাচ্চার আগের হিস্ট্রিতে দেরিতে কান্না করা, কম ওজন নিয়ে জন্মগ্রহণ করা, দেরিতে কান্না করার পরবর্তীতে খিঁচুনি হওয়া এবং ওজন কম হওয়ার কারণে তার মানসিক বিকাশ পিছিয়ে যাওয়া, এই বিষয়গুলো কিন্তু চলে আসে। তো আমরা চেষ্টা করব কোনো বাচ্চা যদি নির্দিষ্ট সময়ের মধ্যে না বসে, না হাঁটে, কথা বলা পিছিয়ে যায়, তাহলে কিন্তু আমাদেরকে এই পয়েন্টগুলো খেয়াল করতে হবে। যে সকল বাচ্চা জন্মগতভাবে থাইরয়েড হরমোনের ঘাটতি থাকে তাদের কিন্তু দেখা যায় যে আপনার থাইরয়েড ডেফিসিয়েন্সির কারণে মানসিক বিকাশ পিছিয়ে যেতে পারে। সেজন্য খেয়াল রাখতে হবে হচ্ছে যে এই সকল বাচ্চার থাইরয়েড হরমোনের ঘাটতি আছে কিনা। ডেলিভারির পরে যদি কোনো বাচ্চা দেরিতে কান্না করে তাহলে কিন্তু ব্রেনের কিছু অংশ ইনজুরি হয়ে সেই অংশ থেকে একটা পার্মানেন্ট ড্যামেজ হতে পারে, সেখান থেকে কিন্তু বাচ্চার হাঁটা, চলা, বসা এগুলো কিন্তু পিছিয়ে যেতে পারে। সেজন্য বাচ্চার যদি এই সকল রোগী আমরা পাই বা এই সকল সমস্যা যদি আমাদের থাকে তাহলে বাচ্চার কোনো হাইপোক্সিক ইস্কেমিক এনকেফালোপ্যাথি টাইপের কোনো ইনজুরি আছে কিনা সেগুলো আমাদেরকে খুঁজে বের করতে হবে অথবা সেগুলোর ব্যবস্থা গ্রহণ করতে হবে। আমাদের সাথে অনেকেই জয়েন হয়েছেন। সুমি সুমি ইয়াসমিন বলেছেন যে বাচ্চা তিন থেকে চার দিন ধরে কিছু খাচ্ছে না, বুকের দুধ খেতে চায়, বাচ্চার মুখে ঘা আছে কিনা সেটা একটু দেখতে হবে। তানিয়া আক্তার বলেছেন যে ঘামাচির জন্য কি করতে পারি? প্রচুর প্রচুর ঘামাচি হচ্ছে, চেষ্টা করতে হবে যতটুকু সম্ভব ঠান্ডা পরিবেশে রাখার। টপিকট জাতীয় মলমগুলো রয়েছে, সেই টপিকট জাতীয় মলমগুলো বাচ্চাকে ব্যবহার করতে পারেন, সেগুলো কিন্তু বাচ্চার ঘামাচি প্রতিরোধ করতে সহায়তা করে। তো আমরা যে বিষয়টি নিয়ে আপনাদের সাথে আলাপ করছিলাম সেটা হচ্ছে যে বাচ্চাদের কথা বলা, বিশেষ করে বসা, হাঁটা, সেটা যদি পিছিয়ে যায় কারণটা আমাদের বের করতে হবে এবং কারণটা বের করে সে অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করতে হবে। তো আমরা যে সকল বাচ্চা হাঁটার বিষয়ে যদি আমরা একটু চিন্তা করি, সেক্ষেত্রে হচ্ছে যে বাচ্চারা কিন্তু নয় থেকে দশ মাসে সাধারণত হামাগুড়ি দিতে শিখে, এগারো মাস থেকে দুই হাতের সাপোর্টে কিন্তু বাচ্চারা হাঁটতে পারে। বারো মাসের দিকে বাচ্চারা কিন্তু এক হাতের সাপোর্টে হাঁটতে পারে এবং বাচ্চার বয়স যখন তেরো মাস হয়ে যায় তখন কিন্তু তেরো থেকে পনেরো মাসে বাচ্চা কিন্তু আনস্টেডি গেইট, মানে থপ থপ করে হাঁটে, পড়ে যাবে পড়ে যাবে এরকম একটা মানে ইয়া রেখে বাচ্চারা হাঁটে।
যখন বাচ্চার বয়স আঠারো মাস হয়ে যায় তখন কিন্তু হাঁটাটা আরেকটু পোক্ত হয় এবং দুই বছর বয়সে বাচ্চারা কিন্তু ভালোভাবে হাঁটতে পারে, দৌড়াতেও পারে। তাহলে কোনো বাচ্চা যদি দুই বছর বয়সেও যদি হাঁটতে না পারে তাহলে কিন্তু বুঝতে হবে বাচ্চার হাঁটাটা পিছিয়ে যাচ্ছে এবং এটা মানসিক বিকাশের একটা গুরুত্বপূর্ণ ধাপ, যেটাকে আমরা গ্রস মোটর বলে থাকি। সেটা কারণ হিসেবে আমরা পেরিনেটাল টাইমটাতে যে সকল ইভেন্ট আমাদের জন্য গুরুত্বপূর্ণ সেই বিষয়টা কিন্তু আমাদেরকে মাথায় রাখতে হবে এবং সেগুলোর ব্যবস্থা নিতে হবে। এখন করণীয় কি? কোনো বাচ্চা যদি তার হাঁটা, বসা, চলা দেরিতে হয় তাহলে করণীয় কি? করণীয় হচ্ছে আগে কারণটা বের করা। কোনো বাচ্চা যদি বসা, হাঁটা পিছিয়ে যায় অথবা নির্দিষ্ট সময় না হাঁটে, না বসে, কারণটা আমাদের নির্ণয় করতে হবে। এটা কি পেরেন্টাল অ্যাসফিক্সিয়ার কারণে হয়েছে কিনা, অথবা বাচ্চা ইম্যাচিউর ছিল, কম ওজন নিয়ে জন্মগ্রহণ করেছে সেটার জন্য হয়েছে। কোনো বাচ্চা যদি থাইরয়েড হরমোনের ঘাটতি থাকে তার কারণেও কিন্তু এমনটা হতে পারে। তাহলে কারণটা নির্ণয় করে সে অনুযায়ী ব্যবস্থাটা গ্রহণ করতে হবে। বাচ্চার গ্রস মোটরের একটা গুরুত্বপূর্ণ পার্ট হচ্ছে বসা, হাঁটা। তো গ্রস মোটরটা সাধারণত আমরা বলে থাকি হচ্ছে ব্যায়ামের মাধ্যমে আস্তে আস্তে স্বাভাবিক করে তোলা যায়। এটা আমরা বলে থাকি হচ্ছে থেরাপি। তো এই থেরাপিগুলো যদি দেওয়া যায় টাইমলি, তখন কিন্তু বাচ্চার গ্রস মোটরের যে ডেভেলপমেন্টাল ডিলে সেটা কিন্তু আস্তে আস্তে ঠিক করা যায়। তো সেক্ষেত্রে আপনার গুরুত্বপূর্ণ পার্ট হচ্ছে ওষুধের পাশাপাশি নিয়মিত তাকে ব্যায়াম করানো, যে ব্যায়ামগুলোর মাধ্যমে বাচ্চা আস্তে আস্তে বসা এবং হাঁটাটা ত্বরান্বিত হতে পারে। তো দর্শক, আজকে আসলে বেশি কথা বাড়াবো না, খুব গুরুত্বপূর্ণ বিষয়গুলো নিয়ে খুব জিস্টলি কিছু কথা বললাম। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী কোনো লাইভে বিস্তারিত কোনো বিষয় নিয়ে আলাপ হবে। ধন্যবাদ সবাইকে, আজকে এই পর্যন্তই।